এই যাইতাছে সেরের গোষ্ঠী সেরে। এইবার যদি রাব্বুলটা ফড়াইবা না তুই মালা ফিন্দা বই কে মালা আতল রাব্বুল।
আম্মা, চেষ্টা করো আমি পারে খাড়ো তুমি।
রাব্বুলের গলাত মালাটা ফিন্দাই দিবি। সাজাই যাই পড়ছে পড়ছে হতেনের দিয়ে। এবার যদি লাং ফড়াইবা না ফাস তোর ভাত বা করে দেব আমি।
রাব্বুল, I love you, তোমার বিয়া করবার চাই।
বালের রাত লইসত কইলে কি বে হয়ে যা নাকি? কইলেই বে হয়ে যা।
রাব্বুল, আমার কি পছন্দ হইছে না?
থু।
কে হইতে রাব্বুল?
গুলামের ফুট, আমার জিয়ের মুহের মধ্যে তুই থুমিলা মারছ। আমার জিয়া খালি তোর বেড়া কইরা লোক, তুই জি জামাই হয়ে ল, ফরে বুঝাইতাছি।
রাব্বুল, তুমি আমার অত সুন্দর মুখটার মধ্যে স্যাপ মিলা দিছ।
সেপে মিলছি, বেশি বর্ডার বর্ডার করবে, চেন খুললিয়া মুহের মাঝে মুততে দেম।
কি, আমার জিয়ের মুহ মুত্তা দিবি? শালার রহ, তোর খালি বিয়াটা করায় লোক।
এই যে শুনো, তুমি স্যাপ মিলগা মলম মুততে দোগা, এটা আমার কোনো আপত্তি নাই। তা তোমার লগে বিয়া বয়াম বুঝতে শুনো।
দেখ, বেশি উস্তাদি করে আলতাছত, ও হনাই মুহের মাঝে আগে দেম।
লিমিট ক্রস করে আলতাছে। আমার শরীর মুহ সেপ মিলা মারছে। একটু আগে কইতাছে মুত্তা দিব, অহন কইতাছে আমার শরীর মুহ আজ্ঞা দিব। রহ তোর। এই এই খারো গুলামের ফুট, হারাম দাদা, দেখছ আমার শরীর মুহ সেপ মিলা মারছে আর স্বভাবটা।
ছাড় দে আমার টাইম।
হ্যাঁ, এই তুই কি ভাবছ? হ্যাঁ, আমার শরীর তোরা বালা হয় দেখা তুই একটা লেভেল বেড়ে গেছে। তুই আমার শরীর মুহ সেপ মিলা মারছ কে? আজকে তোর বিচার হইব। তুই আমার শরীর মুহ মুত্তা দিবি, হ্যাঁ আজ্ঞা দিবি, হ্যাঁ তোর বিচার হইব আজকে। সি আ তুই
আমার মালাটা লই লই বিয়া করাইম যে।
তোর বিচার করব।
আইনারা মা দিয়ে কি বালে নকশা লইছু নি তা অত মন লইছে তা আইনে হাঙ্গা বয়ে ভরুন আমার লগে।
কি আমার আম্মার হাঙ্গা করতো, আমার পছন্দ না। আয় তুমি ভাই।
আ তুই তোর বাহারে আজকা।
আমার কি আর বিয়ার বয়স আছে? ওইলে বালাতা ফাইলে করে এলাম।
এই যে ও ওহন আবার হের বিয়া লইছে। আইনার পুতের স্বভাব এত খারাপ, হ্যাঁ দেখনি আমার দিয়ের মুখটা কেরছে।
কি রে বাবা, তুই আইছ সুমা খাওয়া ইকছস না? সুমা খায়া লুল দা ভরিয়া সজু।
হাই গুলাম, এটা লোল না, তোর ফুতে আমার বিয়ার মুহের মধ্যে সেপ মিলা মারছে, সেপ।
কি সেট মিলছে? এই হারাম দাদা, এত সুন্দর মুখটার মধ্যে সেট পারলে কে রে?
উর্ফে দা সুন্দর বিতে দেখালা, এটারে আমি দেখবারই ভাই না। এটা সব চরিত্র ভালো না। এটা এসে নেই আমার মালা ফিন্দার তো বাদে সেপ মারছি আমি।
হাই, সেপ মারে হ্যাঁ?
আরে সেপ মারছে তো মারছে, আরো কি কইছে জানুন? ক বেশি বড় বড় করিস না, ওহনাই সেন খুলে মোহ মুত্তা দেম। এত বড় সাবাস কই ফেলো আমার জিয়ার মুহের মধ্যে মুত্তা দিবার লাগিয়া? হ্যাঁ
এটা আমি কইছি হে করছি না তো, আন্যেন যদি অনুমতি দেন অহনাই মোহ মুইতে দেম।
দেখছুন আইনে সামনে এটা কথা কয় না, কিছু কই না, কিরম বাবাই না সেরার মা কো। হ্যাঁ কি শিক্ষা দিছে? হ্যাঁ এটা শিক্ষা? হ্যাঁ বেটা না লাগে কিবা ব্যবহার কর লাগে জানো না? আমার কি কথা আমি বলে হাঙ্গা বইতা মানের পুতা লাগে কিয়া?
হ্যাঁ এটা তো খারাপ কথা কইছে। আমার ভিতরে যদি এমনি পছন্দ না হয়েছে তাই না আমার লগে হাঙ্গা বইতারুন।
কি গুলাম পুতের এটা শিক্ষা দেস?
এই আরে এ রাবুল রে ডেলি ডেলি পারেশান করে। এই সেরি গিয়ে হারিয়া খালি মালা ফিন্দা দে, হেদুঙ্গা ফুল লয়ে গেছে, নেহারিয়া ফাঁসাইছে। তুমি এইটা চোখকে দেখো না, সেরাটা সিধা ফিদা হইয়া খালি এই শরীরে বেয়া দিবার ছা।
ও তোমার সারা সিধা বিদা সিধা বিদা সেন খুইলা মুহা মুত্তা দেবার সা সিধা বিদা হ্যাঁ এটা দেখুন আমার দিদের মুহের মধ্যে সেপ মিলাম এরা কি আছে মুখটা।
আগে দিবার সার। হাই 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 কি করছে? আমি যদি তোর জায়গা থাকতাম অত সুন্দর গালটা চুম্মা দিতাম।
হ তোর মার চরিত্র আবার আমার লগে মিলে।
তারপরে আল্লাহ চরিত্র খারাপ, মা বাপ ভাই বোন সব সেরাটা বানাইছে বিশ্ব। হ্যাঁ
যা বেড়ি যা, চান্স পাইলে তোরে দে আব্বারে হাঙ্গা করে।
পুটটা যেরম বাপটা ওরম।
টাইম শির কথাটা কইছস, মনের মধ্যে শান্তি আনার এক নম্বর মানুষ তুই। তুই কারে বিয়া করবে রে ক, হেরে বিয়া করে, খালি তোর হরিটা যাতে সুন্দর হয় এরম দিকে বিয়া করিস, বুঝছ বাবা? নাহলে এই শরীর এটাই কর।
না এ বেরি এক করে।
ইস, এটা লাগিয়া রাজি কেলি গেছে না, এর মাটা দেখলে আমার।